এই পৃথিবীতে আল্লাহ পাক তার বান্দাকে যেমন অসুখ, রোগ ব্যাধি এইসব দিয়েছেন, ঠিক তেমনই সেখান থেকে আবার মুক্তির জন্য হাদিস এবং কোরআনে অনেক ধরনের শেফা দিয়েছেন এবং তার সাথে দিয়েছেন বিবেক, বুদ্ধি এবং আয়ুর্বেদিক কবিরাজি এবং ডাক্তারি জ্ঞান। তো সেখান থেকে আমি কিছু নিয়ে আমার সন্তানদের জন্য আমি কিছু তৈরি করব আজকে, সেটা আপনারা দেখতে পাবেন। আমার পুরো ভিডিওটির সাথে থাকুন। আসসালামু আলাইকুম HD Family, সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরা অনেক ভালোই আছি। সকালবেলা মুরগি কাটতে বসেছি, এখন বাজে হচ্ছে সকাল আটটা। ঘুম থেকে উঠে আল্লাহ পাকের নাম নিয়ে অর্থাৎ নামাজ এবং কোরআন তেলাওয়াত করে আমি এখন এই যে আর ঘুমাই না, কারণ আমার সকালে যখন আমি উঠি এরপর থেকে আমার আর ঘুম আসে না। আমি আমার রুম থেকে, বিছানা থেকে অন্য রুমে চলে আসি এবং প্রকৃতি দেখি। তো যখন সকাল হয়ে যায় সাড়ে সাতটা সাতটা বেজে যায়, তো চলে আসি রান্নাঘরে, কি খাবো, কি রান্না করব, কি ব্রেকফাস্ট করব। তো আমি আগের দিনই মুরগিটা আমি নামাই রাখছিলাম, কিন্তু আমি এটা ভিজাই নাই, কারণ ভিজালে পানি ঢুকে যাবে। আর এটা ছিল একটা ব্রয়লার মুরগি, তো এটাকে আমি কেটে এখন আমি এটাকে ভাগ দিচ্ছি। তো এখানে আমি তিন ভাগ করছি, সেখান থেকে আবার কিভাবে আমি পরের দিন খাবো, মানে পরের দিন বলতে নেক্সট সপ্তাহে কী খাবো এটা আমি ভাগ করতেছিলাম। তো যার যার সংসার যেরকম ছোট বড় সদস্য সংখ্যা হিসেবে বা বাজেট অনুযায়ী আপনারা সেভাবে ভাগ করবেন। এটা আমার আমার কাছ থেকে আপনাকে নিতে হবে না, আপনার সংসারের হিসাব আপনিই ভালো বুঝবেন। আর যেটা শুরুতে বলেছিলাম, আমার টাইটেল থেকে বুঝতে পারছেন, কারণ রসুন এবং দুধ দিয়ে মাত্র দুইটা উপকরণ দিয়ে আমি তৈরি করব আজকে খুব সুন্দর এবং এটা একটা কার্যকারী ওষুধ। এটা শুধুমাত্র যে চুলকানি বা খোসপাসরার জন্য সেটা না, এটা কিন্তু বিভিন্ন ধরনের আপনার অ্যালার্জেটিক যত ধরনের সমস্যা আছে সেখান থেকে আপনি মুক্তি পেতে পারেন। আর এটা হচ্ছে প্রমাণিত। আমরা ছোটোবেলায় এটা ইউজ করেছি এবং আমার তার আগে আমার মা চাচিরা, দাদিরা, নানিরা এরাও কিন্তু এই ওষুধটা তৈরি করে তারপর তারা খেয়েছে। তখন তার এত কিছু ছিল না, তবে এটা থাকলেও হয়তো আমার যা মনে হয় এখন এটা খুবই কার্যকারী। তো বন্ধুরা, আমি কথা বলতে বলতে কিন্তু আমি আবার চলে আসছি। দেখেন আমি সকালেই আজকে সমস্ত রান্না করে ফেলছি, হাফসাকে স্কুলে দিয়ে দিব, প্লাস সকালে মুরগিটা রান্না করা থাকলে আমি রুটি দিয়ে বাচ্চাদের দিতে পারবো। তো এদিক থেকে আমি মুরগিটা কষায় নিচ্ছি।
আর আজকে মুরগিটা একটু ঝাল ঝাল করে আমি আলু দিয়ে ঝোল করব, কারণ যেহেতু লেয়ার মানে ব্রয়লার মুরগিটা একটু ঝাল ঝালই ভালো লাগে। আর সাথে থাকবে ভাত। আর আমার ডিপ ফ্রিজে রান্না করা পাটের শাকের ডাল ছিল বোম্বাই মরিচ দিয়ে, সেটা আমি গরম করে নেব। বাস এইটুকু, আমি আর কিছুই রান্না করব না। আর গতকাল যেহেতু আমি ভিডিও দেই নাই, সেদিন আমি সিম আর আলুর তরকারি একটা রান্না রান্না করেছিলাম, সেটা হয়তো একটু ছিল। তো আমি এদিক থেকে এই যে কষায় নিচ্ছি মুরগির মাংসের জন্য। আর যাদের ঘরে অ্যালার্জি রোগী আছে, অর্থাৎ খুব মাত্রাতিরিক্ত ছাড়িয়ে গেছে, যেমন আমার হাদিকার আসলে অনেকটা মানে কপাল থেকে শুরু করে পা পর্যন্ত কোনো অংশ বাদ নাই, একেবারেই স্ক্যাবিসে ভরা ছিল, দাউদ, তার সাথে ছিল চুলকানি, অসহ্য ধরনের চুলকানি আর ফুল ফুল যেটা রোগ থাকে। তো এটা থেকে মুক্তি পাওয়ার জন্য আপনারা এই রেমেডিটা ঘরে তৈরি করে নিতে পারেন। আমি প্রথমে যেহেতু ছোট বাবু, আমি পনেরো দিনেরটা তৈরি করছি এবং এক চামচের একটু মানে ভরা না, এক চামচ থেকে একটু কম যদি প্রতিদিন একটু একটু করে আমি খাওয়াই, ওই পনেরো দিন হয়ে যাবে। আমি যতটুকু তৈরি করছি আপনারা দেখতে থাকুন। তো এটার জন্য আপনার কিন্তু লাগবে হচ্ছে রসুন আর গরুর দুধ, আর কিছুই না। আপনি গরুর দুধটা যদি পাঁচশো লিটার নেন, আপনি রসুন নেবেন হয়তো আড়াইশো বা দুইশো দুইশো গ্রাম। তো আপনি বুঝেই আপনি বুঝতে পারবেন যে কতটুকু লাগবে। তো গরুর দুধ আর রসুন আমি ব্লান্ডার করে তারপর আমি একসাথে আমি এটা জাল দিয়ে একেবারে ক্ষীরের মতো তৈরি করব, সেটা আপনারা দেখতেই পাবেন। আর এদিক থেকে কিন্তু আমি এই যে মুরগিটা কষানো আমার হয়ে গেছে আলু দিয়ে। এরপর আমি নাস্তা খাবো। আমার বাসায় আসলে আমি আজকে নান রুটি ছিল, সেটা গরম করে নেব। আর হাদিকার হামিকে আমি একটু ভাত খাওয়াই দেবো। সকালবেলা ছোট দুইটা বাবুরা একটু ভাত খেলে আমার একটু মনটা ভালো লাগে, কারণ সারাদিন আবার দুপুর ভাত খেতে খেতে গোসল করে নামাজ পড়ে গুছানোর পরে ঠিক দুইটা ঠিক আড়াইটা বেজে যায়, এর কম না। কারণ এখন যেহেতু দিন ছোট হয়ে গেছে, তো সব মিলে একটু দেরি হয়। আর হামিম একটা ঘুম দেয়, ঘুম থেকে উঠে দেরি করে, তো সুতরাং আমি মনে করি যে না, একটু সকালবেলা বাবুদের একটু ভারী যদি খাবারটা দেই আর কার্ব কার্ব জাতীয় খাবার যদি থাকে, এটা খুব হেলদি আমি মনে করি। তারপর যার যার রুচি অনুযায়ী বাবুদা বাবুদের বয়স এবং বাচ্চাদের রুচি অনুযায়ী আপনারা খাবার দেবেন, এখানে আমার কিছু বলার নাই। ছোটোবেলা যে আমাদের কোনো খুজলি বা চুলকানি হয় না তা কিন্তু না, প্রচুর হয়েছে। আমার আমার হয়েছে, আমার ভাই বোনদেরও হয়েছিল। যেহেতু আমার আমার দাদুর অ্যালার্জির মানে অ্যাজমা ছিল, তো আমরা হয়তো সেই জেনেটিক বিষয়টা আমাদের ভাই বোনদের ভিতরে ছিল। আমার তো মারাত্মক হয়েছিল চুলকানি, আমার মাথায় প্রচুর হয়েছিল। আমার হাদিকার মতো এত দাউদ হয় নাই, তবে আমার স্থানে স্থানে বিভিন্ন জায়গায় আমার প্রচুর পরিমাণে চুলকানি হয়েছিল, যেটা যেটা কিনা এতটাই মাত্রাতিরিক্ত হয়েছিল যে আমার পাশে কেউ বসতো না, তার ভিতর পুজ মানে পুজ হতো এবং সেখান থেকে দুর্গন্ধ ছড়াইতো, আমার পাশে কেউ বসতে চাইতো না। তো এরকম এসে তখন একটু একটু মনে আছে, তখন আমার বয়স হয়তো এরকমই হবে ছয় সাত, মানে ছোটোবেলা। তার আবার কয়েক বছর পরে আবার হয়তো প্রতি শীতের আগে আগে ঠিক এরকম আমাদের গায়ে হতো, আমার আমার বোনদের গায়ে, বোনের গায়ে, ভাই মানে ভাইয়ের হতো না। তো সেখান থেকে আসলে দেখতে দেখতে যখন আমরা একটু হাই স্কুলে উঠলাম তখনও হয়তো মানে এতটাই হয়ে যেত যে আমাদের সালোয়ার মানে আমাদের হাঁটুতে হতো, তো এতটা মানে খুজলি হতো যে আমার সেই পুজ রক্ত দিয়ে সালোয়ার আটকে যেত, মানে সেটা আবার ছাড়াইতে মানে পায়ের হাঁটু থেকে খুব কষ্ট হতো। তো তখন হঠাৎ করে এরকম দুধ আর রসুন একসাথে জাল দিয়ে তখন আমাদের দিছিল। তো আমরা মনে হয় এক সপ্তাহ রেগুলার খাইছিলাম এক চামচ করে। তো আলহামদুলিল্লাহ এরপর থেকে আর কোনো হয় নাই, এত বছর হয়ে গেছে এখনও পর্যন্ত শরীরে একটা পর্যন্ত চুলকানি খুজলি হয় নাই। তো আমি সেই প্রক্রিয়াটা প্রসেসিংটা আজকে আমি করব আমার হাদুর জন্য। আমি তো ঘরে বসে থাকি নাই, সব একেবারে এলোপ্যাথি, হোমিওপ্যাথি এবং ঘরে তৈরি নিম পাতা ব্লান্ডার তো দেখতেই পাইছেন যতটুকু দেখাইছি আমি, আমি দেখা আমি অত দেখাইও নাই, তো কোনোটা বাদ ছিল না। তো একটু সে প্রসঙ্গে পরে আসার এদিক থেকে দেখেন আমি জিরা, ধনিয়া, এলাচি, দারচিনি, তারপরে জয়ত্রী, পাঁচফোড়ন আর দিছি হচ্ছে গোলমরিচ, এগুলো কিন্তু আমি একসাথে দারচিনি আর তেজপাতা থাকলে ভালো হতো, তেজপাতাটা আমার বাসায় ছিল না। এগুলো আমি রোদে একদিন দিলেই হয়ে যাবে, দুদিন দিলেই ভালো হয়। আর আমার বারান্দা প্রচুর রোদ পড়ে, সুতরাং একদিনই আমার কাবার হয়ে যাবে। এটা আমি এখন রোদে দিব। তো এরপর তো একটু শুকনো খোলায় ভালো করে টেলে নিতে হবে। আর দেখেন এখন বাজে হচ্ছে সকাল আটটা পনেরো, আমার সমস্ত কাজ শেষ আলহামদুলিল্লাহ। এরপরে কিন্তু আমি গোসলও করে ফেলছি সাড়ে নয়টা দশটার দিকে। আমার হাদিকা হামিমকে নিয়ে হাফসাও গোসল করে স্কুলে চলে গেছে। তো আজকে আমার সমস্ত কাজই হয়ে গেছে, শুধু সেই ওষুধটা তৈরি বাদে সব কিছুই আমার হয়ে গেছে। ওপাশ থেকে আমি আমার জন্য চা বসাই দিছি। তো এখন আমরা এই যে মুরগিটা বেড়ে নেব। তো আজকে বন্ধুরা কে কি দিয়ে সকালে নাস্তা করছেন, আর আমার এই ওষুধটা আপনারা বাসায় তৈরি মানে তৈরি করবেন যদি দরকার হয়, যদি কারো কোনো বাবুদের চুলকানি বা এরকম দাউদ স্ক্যাবিস হয়, অ্যালার্জি হয়। আর আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির মধ্যে। আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। যারা করেছেন অলরেডি তাদেরকে অসংখ্য ধন্যবাদ, যারা করেন নাই তাদেরকে অনুরোধ থাকবে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর এই যে আপনাকে দুই দিন আগে দেখিয়েছিলাম যে আমি স্বপ্ন থেকে এই যে চারটা চার প্যাকেট কফি আনছিলাম, তো এখান থেকে একটু হাফসা খাবে। কফিটা ভালোই ভালো, খারাপ লাগে মানে খারাপ লাগে না, ও খাইছে, আমি মনে হয় একটু খেয়ে দেখছিলাম। আর আমি দুধ চাই খাবো।
তো প্রথমে আমি মনে করছি এটা রেডি, মানে লেখাও আছে যে দুধ আর দুধ দেওয়া আছে, তারপরে কফি মেট দেওয়া আছে, বাট খুবই মানে লো পরিমাণে দেওয়া। তো এরপরে আমি একটু চিনি অ্যাড করছি আর একটু ডিপ্লোমা দুধ যেটা থাকে ঘরে সেটা আমি দিছি। এখন একদম পারফেক্ট হয়ে গেছে। কফি বানানোর অনেক ধরনের প্রসেসিং আছে, সেটা আমি কিছুই করি নাই, কিন্তু তারপরও ভালো লাগছে। আর এই যে আমার পাটের শাকের ডাল রেডি, এটা আমি জাল দিয়ে নিছি। এটাও বোম্বাই মরিচ দিয়ে করা ছিল, এটা খেতেও খুব ভালো হয়েছিল আলহামদুলিল্লাহ। আজকে মুরগি, পাটের শাকের ডাল, সারাদিন এটাই আমাদের খাবার। তো কি করব বলেন, সকালে অনেক তাড়াহুড়া করছি, মাঝে মাঝে সকালে রান্না করি, আবার একদিন গ্যাপ দেই, কারণ হয়রান লাগে খুবই, মানে বাবুদের নিয়ে ম্যানেজ করে সকাল দুপুরে একটা মাথায় টেনশন থাকে যে কয় পট চাল দিব, আমার একটা ম্যানেজমেন্টের দরকার আছে। আর সকালে কিন্তু উঠেই একদম ভারী ভুঁড়ি সব রান্না করতে কিন্তু খুব কষ্ট হয়। তারপরও মানে আজকে করে ফেলছি, একসাথে ঝামেলা চলে গেছে, যেহেতু কোনো তরকারি ছিল না, সকালে কি খাবো কি খাবো, তো একসাথে মুরগি রান্না করে ফেলছি। আর এখান থেকে আমি দুইটা বই আমি আমার অর্ডার পেপার ছিল, এগুলো আমি শোকেসে রাখতে পারি নাই। আমি দেখি একটা বুক সেলফ তৈরি করব আমার ড্রয়িং রুমের জন্য, যেখানে অনেক বই থাকবে। যেহেতু বই হচ্ছে আপনার জ্ঞানের ভাণ্ডার, বই পড়াটা খুব ভালো। আর আমার হাফসার বই পড়ার অনেক শখ, ও সময় সময় এখন পায় না আসলে। যতটুকু স্কুল আর কোচিংয়ের পড়া এসডাব্লিউর বাদে যতটুকু সময় পায় ও আমাকে সময় দেয়, আর সময় দেয় হচ্ছে ভাই বোনের সাথে। তারপরে যে বইটা পড়বে সেটা আর হয় না, পড়াশোনার চাপ যেহেতু বেশি। আর এই যে আমার এখানে কিছু বই আছে, এখান থেকে আমি পড়ছি। এখানে আমার বিসিএস এর বই আমার কেনা ছিল, তো ওটা পড়লে আসলে জ্ঞান বাড়ে আর কিছু না। আমার হাদুমনির আজকের খেলার মেনু হচ্ছে ড্রয়িং করা এবং লেখা। ওর এক এক দিন এক একটা থিম থাকে খেলা, সেটা হচ্ছে একদিন থাকে ড্রয়িং লেখা, আর একদিন থাকে হচ্ছে বারবি ডল নিয়ে খেলবে, তাকে সাজাবে, আর একদিন হচ্ছে হাঁড়ি পাতিল, তার একদিন হচ্ছে মেকআপ। এগুলো হচ্ছে এক একটা খেলার থিম। তো আমার হামিম বাবু ঘুমাই গেছে আলহামদুলিল্লাহ, হাফসা তো চলেই গেছে, আর আমি এদিক থেকে এগুলো রোদে দিছি, আর হাদিকা তো খেলতেছে। আমার সমস্ত ঘর ক্লিন করা হয়ে গেছে, গোসল হয়ে গেছে, কাপড় চোপড়। এখন আমি ওই যে হাদিকার জন্য ওই ওষুধটা বানাবো। তো আমি এখান থেকে এই যে রসুনগুলো কোয়াগুলো আমি ভালো করে ছাড়াই নিছি আর ধুয়ে নিছি। এখানে আমার আড়াইশো রসুন আছে আর দুধ আছে হচ্ছে পাঁচশো গ্রাম, মানে আধা কেজি। এখন আমি এটাকে ব্লান্ডার করব, ব্লান্ডার করে তারপর আমি একসাথে মিক্স করে এটাকে একদম, আমার সময় লাগছে ঠিক এক ঘন্টা, আমি ঘড়ি দেখে আমি করেছি যাতে আপনাদের সুবিধা হয় বলতে, আমি এক ঘন্টা করেছি।
একদম গোড়া থেকে কোনো অ্যালার্জি থাকলে সেটা চলে যাবে ইনশাল্লাহ, আমি প্রমিস করতেছি। কারণ আমাদের যেহেতু গিয়েছে এবং আরও যারা আমাদের বাড়িতে আমরা যত মানুষ খাইছি এবং আমার অন্যান্য ডিস্ট্রিক্টে যখন আমরা ছিলাম তাদের কাছেও শুনছি যে এটা অনেক কার্যকারী। তো কে কে খাইছেন, কে কে জানেন তারা বলবেন, আর যারা জানেন না তারা এটা আপনাদের উপকার আসতে পারে। এই যে দেখেন আমি এখানে বসাই দিছি, এখন এটা একেবারেই আমি শুকনো করে একদম ক্ষীরের মতো করে জাল দিব। একটু ধৈর্য ধরতে হবে, কারণ ধৈর্য না ধরলে তো এটা হয়তো পুড়ে যাবে। কতটুকু আপনি হাই ভলিউম দেবেন আগুন নাকি মিডিয়ামে, সেটা আসলে আপনার আপনার ইসে আপনি করবেন। আল্লাহ পাক অসুখ দেয় ও রোগ দেয়, আবার তিনি আমাদেরকে উদ্ধার করবেন ইনশাআল্লাহ। আলহামদুলিল্লাহ। আচ্ছা, হাদিকার হয়ে গেছে, ফোরটি পার্সেন্ট রিকভারি হয়েছে, এখনও আছে সিক্সটি পার্সেন্ট, সেটা হয়ে যাবে ইনশাল্লাহ। তো যে কোনো কিছু ধৈর্য ধরলে আসলে একটা না একটা ফল আল্লাহ পাক দিবেই, হয়তো সেটা মধুর হবে, তা না হলে যদি তিতাও হয় হয়তো সেখান থেকে আমাদের জন্য ভালো কিছু আছে বিধায় আল্লাহ পাক আমাদেরকে দেয় নাই, সেটা আমাদের খুশি থাকতে হবে।
কি বলছো আম্মা?
এই তো আমি এটাকে এখন ভালো করে জাল করে নিচ্ছি, আর এটার ঘনত্বটা ঠিক এরকমই হবে। বাহিরে রোদ আসলে আলহামদুলিল্লাহ রোদের পরিমাণ কিন্তু এই দুদিন ধরে যায় না, অন্যান্য ডিস্ট্রিক্টে কেমন, আমাদের এখানে একটু রোদের মনে হচ্ছে একটু মেঘলা মেঘলা, আবার একটু রোদ ঠিক অতটা রোদ পড়তেছে না, আজকেও পড়েনি, গত আগে গতকালকেও পড়ে নাই। তো জানি না শীত চলে আসছে কিনা, আমার তো মনে হয় উত্তরাঞ্চলে শীত চলে আসছে, খবরেও দেখা হচ্ছে না ঠিক মতো। তো এই তো শীত চলে আসছে, সবাই শীতের পোশাক কিনছেন কিনা, মার্কেট করছেন কিনা আমাকে একটু জানায়েন তো, কে কীভাবে কোথা থেকে কীরকম পোশাক, কীরকম night routine, day routine maintain করবেন। আসলে বয়সের এক একটা সময় এক এক ধরনের রুটিন থাকে আমাদের স্কিনে, সেমভাবে যেমন আমাদের থাকে, আবার আমার সন্তানদের জন্য আমার সেভাবে রুটিন করে নিতে হবে। তো ইনশাআল্লাহ সব কিছু আপনাদের সাথে শেয়ার করবো। একটা প্ল্যান আছে দেখি, বা হাদিকা হামিমকে আমি কেমিক্যাল মুক্ত কোনো কিছু ঘরোয়া যদি তৈরি করে দিতে পারি সেটা আমি ওদের স্কিনে দিব। আমার শিক্ষা হয়ে গেছে হাদিকার স্কিন নিয়ে, কারণ স্কিন ডিজিজ এমন একটা জিনিস যেটা আমার ঘুম হারাম করে দিয়েছে এই দেড় মাস।
আমি মানে ওর কষ্ট দেখে আসলে আমি অনেক ই পাইছি। ও আমার বল, আম্মু তুমি দূরে সরে যাও, তোমারও হবে, এরকম আমার বলতো, দুই একদিন বলছে। তো আমি বলছি তুমি এটা কি বলো আম্মু, তোমার হয়েছে আমার হবে হইলে হবে, আর আমি তোমার থেকে দূরে যাব কেন, তুমি আমার বাবু, তোমার হয়েছে। আর এদিক থেকে আমি এই যে হাদিকার জন্য খাবারটা নিয়ে নিয়েছি, আমার চুলায় কিন্তু সে রসুন আর দুধের মিশ্রণটা রয়ে গেছে, আমি ওটা জাল দিতেই দিছি। আর হাদিকার আমি খাওয়াই দিব, হামিম বাবু তো ঘুমাচ্ছে, আমিও হাদিকার সাথে খেয়ে নেবো একসাথে। এই যে আমার ইটা হচ্ছে এখন, দেখেন কতটা সুন্দর একটা কালার আসছে, মনে হচ্ছে না আমি পায়েস রান্না করতেছি মানে ই দিয়ে, গুড় দিয়ে। তো খেতে যে খুব বাজে তা কিন্তু না, আলহামদুলিল্লাহ খারাপ লাগে না, কারণ যেহেতু গরুর দুধটা ঘন হয়ে আসছে সরের মতো আর রসুন, তো ভালোই লাগছে। আমি একেবারে এটাকে শুকিয়ে একদম ক্ষীরের মতো করব। এটা আমার ঠিক এক ঘন্টা লাগছে। আমি রান্না করতেছিলাম আর চিন্তা করতেছিলাম যে কিসে রাখা যাবে কিসে রাখা যাবে। হঠাৎ করে মনে হলো যে আমার বান্ধবী, আমার আমার অনার্সের বান্ধবী রাখি, যায় না ভিডিওটা দেখে কিনা, ও তো দেখে না অবশ্য, তো ওর ও আমাকে গিফট করছিল এই বাটি সেটটা। তো চিন্তা করছি যে এই কাচের বাটিতেই তো রাখতে হবে আর এটা ফ্রিজে রাখতে হবে। এটা ঠান্ডা হওয়ার পরে আমি হাদিকাকে রাতে খাওয়াইছিলাম, ও এক চামচ কিন্তু খাইছে আলহামদুলিল্লাহ, আমি যখন ভয়েস দিচ্ছিলাম। তো তারপর ফ্রিজে রেখে দিছি। আর এই যে এই বাটিটা আমি রাখবো, এই বাটিটা আমার বান্ধবী আমাকে গিফট করছিল, thank you রাখি, আজকে তোর বাটি আমার কাজে লাগছে। তো এই যে এখন আমি এটাকে ভালো করে একটু ওয়াশ করে মুছে ড্রাই করে তারপর আমি এটার ভিতরে রাখবো। আপনারাও চেষ্টা করবেন যে কাচের কোনো বাটিতে রাখতে, প্লাস্টিক বা স্টিলও ভালো, হ্যাঁ স্টিলে রাখতে পারেন, তবে প্লাস্টিকেরটাই রাখবেন না, কাচের অথবা স্টিলে। কাচেরটা রাখাই মনে হয় বেটার, আমার যা মনে হয়। তো আমার মনে হয় ওখান থেকে হয়ে গেছে। আমি একটু তাড়াহুড়ো মানে সরি তাড়াহুড়া করে আসতেছিলাম যে দেখি হয়েছে কি না। হ্যাঁ তো আলহামদুলিল্লাহ হয়ে গেছে। আর একটু হবে, কারণ আর একটু আমি ড্রাই করতে চাচ্ছি, এতে করে স্মেলটাও ভালো আসবে আর গন্ধটা দূর হয়ে যাবে। আর ঘরে এমন মানে রসুনের ঘ্রাণ, হাদিকা বলতেছে আম্মু কী করো, কী রান্না করো, মানে ও হক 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 করতেছে। আমি বলছি আম্মু এটা করা যাবে না, এটা তোমার খেতে হবে, এটা তোমারই ওষুধ।
তো এই যে আমার এটা একদম রেডি হয়ে গেছে, ডান। এখন আমি এটাকে ঢেলে নেব আর আমি এটা অন অফ করে দেবো ইনভার্টারটা। তো বন্ধুরা, পুরো ভিডিওটা আপনাদের কেমন লাগলো, কার্যকারী কেমন ওষুধ বানালাম অবশ্যই কমেন্টস করে জানাবেন। ভালো লাগলে আমার পাশে থাকবেন, আর ভালো না লাগলে অবশ্যই স্কিপ করবেন, আপনাদের জোর জবরদস্তি করে রাখবো না। এই যে আমার রসুন আর দুধের ওষুধটা রেডি। আলহামদুলিল্লাহ, এটা একটা কার্যকারী জিনিস। আর আমার মেয়েকে আমি ঠান্ডা হলে তারপর খাওয়াবো। আমার ভিডিওটা আমি শেষ করব, আর লং করব না। যদি ভালো লাগে আমার পাশে থাকবেন, আমার বাচ্চাদের জন্য দোয়া করবেন, আমি আপনাদের জন্য দোয়া করি। সবাই যার যার মতো করে এগিয়ে যান, সবার মনের আশা পূরণ হোক। তো আজকের মতো আমার ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।